ভিডিওটির মধ্যে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা হলেন বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা এবং অভিনেত্রী। অভিনেতার নাম অনন্ত জলিল এবং অভিনেত্রীর নাম বর্ষা চৌধুরী। তাদের আরও একটি পরিচয় হলো তারা দুজনেই স্বামী স্ত্রী। বর্তমানে দুজনেই দেশের বাইরে আছেন। দেশে ফিরেই বন্যার্তদের ঘর করে দেবেন অনন্ত এবং বর্ষা এই দম্পতি। বাংলাদেশের এই ভয়াবহ বন্যা 1988, 2004 এবং 2022-এর বন্যার চেয়ে আরও ভয়াবহ আকার ধারণ করেছে। তাতে করে বাংলাদেশের 11টি জেলা প্লাবিত হয়েছে। ভয়াবহ বন্যায় অসহায় হয়ে পড়েছে দেশের বিভিন্ন জেলার অর্ধকোটি মানুষ। বন্যার্তদের সহযোগিতায় এগিয়ে আসছেন অভিনেতা, অভিনেত্রী, সঙ্গীত শিল্পীসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ও সংগঠন। এমনকি যারা এই মুহূর্তে কাজের সূত্রে দেশের বাইরে অবস্থান করছেন, তারাও বন্যার পরিস্থিতি নিয়ে সরব রয়েছেন সোশ্যাল মিডিয়ায়। সফল তারকা দম্পতি অনন্ত জলিল এবং বর্ষা, তারাও বেশ সরব রয়েছেন বাংলাদেশের এই বন্যার পরিস্থিতি নিয়ে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে অনন্ত জলিলের স্ত্রী বর্ষা তিনি একটি পোস্ট করেছেন। তিনি লিখেছেন, ইনশাল্লাহ দেশে এসে আমি হোক একটা বা দুটা বা তিনটা তাদের হারিয়ে যাওয়া ঘর দিতে চাই ইনশাল্লাহ। অর্থাৎ প্রয়োজনে একটা হলেও ঘর তিনি দেবেন। আশা করা যাচ্ছে তিনি মাত্র উদাহরণস্বরূপ বলেছেন, কারণ সোশ্যাল মিডিয়া অভিনেতা অভিনেত্রীরা যখন কোনো কিছু বলে বা কোনো কিছু ঘটে বা রটে, তখন ব্যাপক পরিমাণে চর্চা করেন ভক্তরা। সো তারা একটা বা দুটা তিনটার কথা বলেছেন, অর্থাৎ যারা একবারে হতদরিদ্র, ঘরগুলো হারিয়ে গেছে এই বন্যায়, তাদেরকে তারা সাহায্য করবেন। অনন্ত জলিল তিনি একজন গার্মেন্টসের মালিক অর্থাৎ ব্যবসায়ী। অভিনেতার পাশাপাশি তিনি নিজের টাকা খরচ করেই সিনেমা করেন। তিনি একজন পরিচালকও। সফল এই তারকা দম্পতি সুখেই দিন যাপন করছেন। বর্তমানে দেশে বাইরে আছেন। দেশে এসেই তারা তাদের এই উপহারটুকু বন্যা কবলিত সবচেয়ে অসহায় মানুষকেই উপহার দিবেন। এভাবেই অনেক তারকারা এবং বিভিন্ন পেশা শ্রেণীর মানুষ বন্যার্তদের পাশে এসেছে। এমনকি জানা গেছে যে টিএসসিতে ত্রাণ রাখার জায়গা নেই। মানুষের প্রতি মানুষের এত ভালোবাসা এর পূর্বে বাংলাদেশের মানুষ দেখেনি। যদিও দেখেছিল 52 থেকে 53 বছর পূর্বে 1971 সালের মহান মুক্তিযুদ্ধে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই ঝাঁপিয়ে পড়েছিল পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে। এবারও মানুষ মানুষের জন্য যেভাবে এগিয়ে যাওয়া যায় তার সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন বাংলাদেশের মানুষ। বাংলাদেশের মানুষের স্বদেশপ্রেম, মানুষের প্রতি মানুষের এই ভালোবাসা দেখে বহির্বিশ্বেও ব্যাপক প্রশংসা কুড়াচ্ছেন তারা। তারই ধারাবাহিকতা এই তারকা দম্পতি অনন্ত জলিল এবং বর্ষা চৌধুরী, তারাও দেশে ফিরে বন্যার্তদের ঘর উপহার দেবেন।